আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়ার মধ্যে সবাই পাগল। কেউ টাকার পাগল, কেউ গাড়ির পাগল, কেউ নারীর পাগল। কিন্তু দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যারা আমার আল্লাহ পাকের পাগল হয়, যারা নবীজির আশিক হয়, তারা তো দুনিয়া খুঁজে না, বাড়ি খুঁজে না, গাড়ি খুঁজে না, তারা খুঁজে আমার আল্লাহ। তারা নবীর দেওয়া আদর্শ পথে চলে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যাদের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকবে, যাদের অন্তরে রসুলের মোহাব্বত থাকবে, তারা তো অন্যায় করবে না, তারা তো জুলুম করবে না, তারা অন্যের বিপদে আগাইয়া যাবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, রসুলের আদর্শ কত সুন্দর। এই দুনিয়ার মধ্যে যারা রসুলের আশেক হয়, তারা দুনিয়াও পাইল, আখেরাত পাইল। এই দুনিয়ার মধ্যে যারা রসুলের আদর্শকে মেনে নেয়, তাদের দুনিয়াটাও সুন্দর হয়ে গেল, আখেরাতটাও সুন্দর হয়ে গেল। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই দুনিয়ার মধ্যে কেউ চিরকাল থাকবে না, আমিও থাকবো না। সুতরাং মরে যাওয়ার আগে এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করোনা গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়ার মধ্যে তুমি থাকতে পারবা না। কত ছোট মানুষ মারা যায়, মারা যায় কিনা? কত বয়স্ক মানুষ মারা যায়, মা মারা যায়, সন্তান দুনিয়ার মধ্যে থেকে যায়, সন্তান মারা যায়, মা দুনিয়ার মধ্যে থেকে যায়। বাবার আগে সন্তান মরে, সন্তানের আগে বাবা মরে, এমন আছে নাকি নাই? আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়ার মধ্যে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। কার কখন মৃত্যুর ডাক চলে আসে বলা তো যায় না। আমার ভাইরা, আমার বন্ধুরা, মৃত্যুর আগে সংশোধন হয়ে যাও, অন্তরে রসুলের মোহাব্বত ঢুকাও, জাহান্নামের ভয় ঢুকাও, জান্নাতের ভালোবাসা ঢুকাও। দুনিয়ার আগুন সহ্য করতে পারো না রে যুবক, কিভাবে ওই জাহান্নামের আগুন সহ্য করবা? দুনিয়ার আগুন হাতের মধ্যে লাগলে হাত পুড়ে যাবে, পায়ের মধ্যে লাগলে পা পুড়ে যাবে, যেই অঙ্গের মধ্যে লাগবে সেই অঙ্গটুকু পুড়ে যাবে। আর জাহান্নামের আগুন এত কঠিন আগুন, হাতের মধ্যে লাগা লাগবে না, পায়ের মধ্যে লাগা লাগবে না, বহু শত শত দূরে আগুন জ্বলবে, ওই আগুন গায়ের মধ্যে তাপ লাগবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য আমল দিয়া জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যাওয়ার জন্য রসুলের প্রেম অন্তরে থাকা দরকার আছে নাকি নাই? আল্লাহর প্রেম অন্তরে থাকা দরকার আছে নাকি নাই? আল্লাহর এক বান্দা সারা জীবন ভর ইবাদত করেছে, ওই আল্লাহর বান্দা যখন মৃত্যুবরণ করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোকে আমি আমার দয়ায় জান্নাত দিয়ে দিলাম। ওই বান্দা ডাক দিয়া বলে, সারা জীবন ভর আপনার গোলামি করলাম, আপনার ইবাদত করলাম, এখন আমি কেন আপনার দয়ায় জান্নাতে যাব? আমার ইবাদত দিয়ে আমি জান্নাতে যেতে চাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, ইবাদত দিয়ে জান্নাতে যাওয়া যাবে? যাবে না। জান্নাতে যাইতে হলে রসুলের মোহাব্বত দরকার আছে নাকি নাই? আল্লাহর মোহাব্বত দরকার আছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই কথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, এবার ওই বান্দা বলে, আমার নেক আমল দিয়ে আমি জান্নাতে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডাকছে, ফেরেশতাকে ডাইকা বলে, ও আমার ফেরেশতা, এই বান্দাকে জাহান্নামের কিনারে দিয়ে একটু ঘুরাইয়া আনো। এই বান্দাকে যখন জাহান্নামের কিনার দিয়ে ঘুরায়, সে যে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় পাঁচশত বছর ইবাদত করছে, দুনিয়াতে থাকা অবস্থায় ইবাদত করছে, এই বান্দাকে যখন জাহান্নামের কিনার দিয়ে ঘুরাইছে, এবার ওই বান্দা ডাক দিয়ে বলে, রে ফেরেশতা, আমাকে এক গ্লাস পানি দাও, এই জাহান্নামের কিনারে ঘুইরা আমি পিপাসার্ত হয়ে গেলাম। এবার ফেরেশতা বলে, তুমি যদি এক গ্লাস পানি চাও, তোমার জীবনের নেক আমলগুলো আমাকে দেওয়া লাগবে। এবার ওই বান্দা বলে, আমি আমার জীবনের নেক আমল তোমাকে দিয়ে দিলাম, এক গ্লাস পানি দাও। এক গ্লাস পানি দিছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এক গ্লাস পানি দিছে, ইবাদত দিয়ে দিছে।
সুতরাং এখন ইবাদত নাই, জান্নাত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজির হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এক গ্লাস পানির বিনিময়ে তুমি তোমার সমস্ত ইবাদত দিয়া দিলা। দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কত গ্লাস পানি তুমি খাইলা, কত ফলমূল খাইলা, আমার দেওয়া রিজিক খাইলা, আমার দেওয়া রিজিক ভক্ষণ করলা, এইসবের হিসাব কে দিবে? সুতরাং আল্লাহর দেওয়া রিজিকের হিসাব দেওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। আল্লাহর মেহেরবানি ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব না। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য তোমরা ছোট আছো, কোরআন শিখবা, হাদিস শিখবা, মা বাবার খেদমত করবা। মা বাবার খেদমত যদি করতে পারো, মা বাবা যদি মন থেকে দোয়া দেয়, দুনিয়াও ধন্য, আখেরাতও ধন্য হয়ে যাবে। ঠিক কিনা বলেন?